সত্তর টাকা এসিডিসি ভাই।
জ্বলবে,
এই যে ভাই আমাদের কাছে হ্যাঁ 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 তিরিশ ক্যাপাসিটার এলোগা সর্বনিম্ন শুরু হইব এলোগা মাত্র আঠাশ টাকা থেকে শুরু।
একসাথে তিনটা মোবাইল চার্জ করতে পারবে, লাইট জ্বালাইতে পারবে। তিরিশ টাকা। ক্যাপাসিটর
গ্যাং সুইচের ডিসকাউন্ট হলো সর্বোচ্চ ডিসকাউন্ট। পিতলের কন্ট্যাক্ট পাঁচচল্লিশ টাকা কিনা, এটা রেট হলো আপনি খুচরা বাজারে বেচতে পারবেন দেড়শো থেকে দুইশো টাকা।
তলার প্রাইস কত করে?
তলার প্রাইস হলো মাত্র নয় টাকা। এক টাকায় কিনা বিশ টাকা বিক্রি, একের ভিতরে সব মাত্র একশো বিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি। দেখছেন টাস টাস করে আওয়াজ হয়, পিতলের কন্ট্যাক্ট, হ্যাঁ স্ক্রুটা পর্যন্ত পিতল। এটা হলো মাত্র ছয় টাকা পিস, ছয় টাকায় কিনা বিশ টাকা বিক্রি।
ছয় টাকা।
এলাকাতে যদি একটা বিল করান আপনি এক লক্ষ টাকা, এই সেম বিলটাই আমার কাছে এসে যদি করেন তাহলে আপনার আমি মাত্র পঞ্চাশ হাজার টাকায় ওই মাল দিয়ে দেবো।
আচ্ছা,
ষাট টাকায় এমকে ডিমার পাঁচ বছর গ্যারান্টি।
একটু কি আপনাদের
মাত্র একশো তিরিশ টাকা ডর্জন, নয় টাকায় টেস্টার মাত্র ছয় টাকা, বাহাত্তর টাকা ডর্জন মাত্র এগারো টাকা থেকে স্টার্ট। পঞ্চাশ টাকায় মাল্টিপ্লাগ পাইতেছেন। বারে ডিস্টার্ব থাকলে আপনি নতুন আপনার নতুন ভাবে আপনি আপনার চেঞ্জ করে দিব।
এই আছে? আচ্ছা,
ডিপি সুইচ আছে, ঠিক আছে, পাঁচ বছরের গ্যারান্টি।
এইগুলো তো হেভি কোয়ালিটি হবে।
হ্যাঁ, তিন টাকা থেকে স্টার্ট টু পিন প্লাগ, সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি।
শুধু কি সানপ্লাস বিক্রি করেন নাকি আরো আছে?
সান না, সানপ্লাস আছে, পাকিস্তানি আছে, জিএফসি আছে, ডোসেন আছে, বিশ কয়েলটার মাত্র চার হাজার টাকা, তিনশো তিরিশ টাকা, তিন টাকা তিরিশ পয়সা গজ কিনা পড়বে, ঠিক আছে, পুরো ববিন সহ একশো পঞ্চাশ টাকা গয়েল।
তিনশো তিরিশ টাকা পুরা ববিন সহ একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন গ্যাস দেখছেন, মোটা গ্যাস। অনেকে আছে যে ভাবতে পারেন যে ভাই আমি মাল নিলাম বিক্রি করতে পারি নাই, না করতে পারলে তিন মাস দেখবেন, তিন মাসের ভিতরে যদি না পারেন আমার মাল আমারে দিয়া আপনার টাকা ফেরত নিয়ে যাবে।
আচ্ছা, মানে চব্বিশ ঘন্টা লোড নিলেও পড়বে না।
এটা পড়বে না, কারণ এটা তো পাথর। মাত্র ষোলো টাকায় লাইট।
এটা অনলাইনে কিন্তু চারশো টাকা বিক্রি করে, আর আপনাদের থেকে নিলে একশো।
হ্যাঁ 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 একশো সত্তর টাকা মাত্র। এটা আছে এবিবি, এবিবি এবিবি হলো আপনার অরিজিনাল জার্মানির, এই যে অটো হান্ড্রেড পার্সেন্ট অটো পড়বে।
এটা কি, এটা তো অটো পড়বে
জিএফসি পাকিস্তানি, এই যে বারো বছরের গ্যারান্টি, মাত্র একশো দশ টাকা।
পাকিস্তানি।
কনিং বেল আছে, কণা, ঠিক আছে, আজান আছে, সালাম আছে, ফোটন আছে, গানের আওয়াজ আছে।
বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট থেকে এখন অবস্থান করছি শরীফা ইলেকট্রিক। আর এখান থেকে আপনারা সর্বনিম্ন পাইকারি রেটে মাল নিতে পারবেন। যেমন সুপার গুলো কেমন কি থাকবে?
সুপার গুলো গুলো চার টাকা পিস কিনা পড়ে, চার টাকা পিস কিনা পড়ে, ঠিক আছে।
চার টাকা পিস কিনা পড়বে। আচ্ছা, তারপরে ফ্যানের যে ডিমার
তারপর হ্যাঁ ফ্যানের ডিমার হলো ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা থাকবে। আচ্ছা, তারপর রেগুলেটর শুরু হবে কত থেকে?
ইয়া ক্যাপাসিটার এলোগা সর্বনিম্ন শুরু হইব এলোগা মাত্র আঠাশ টাকা থেকে শুরু, আঠাশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
ক্যাপাসিটর আঠাশ টাকা থেকে শুরু করে। আচ্ছা, তারের কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে ভাইয়া।
হ্যাঁ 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 তার এলোগা সর্বনিম্ন একশো চল্লিশ টাকা থেকে স্টার্ট।
তার শুরু হবে কত থেকে আপনাদের? আচ্ছা, এটা যারা বাসা বাড়ির জন্য নিতে চায় ওনারাও নিতে পারবে তো?
বাসা বাড়ির জন্য লোক আলাদা তার, সেটা লোক তিন বাইশ তামার তার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেটাও তো পাইকারি রেটে নিতে পারবে।
হ্যাঁ সেখানে পাইকারি রেট, কিন্তু গ্যাং সুইচের ডিসকাউন্ট হলো সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা, আর গ্যাং সুইচের ডিসকাউন্ট কেমন থাকবে? সর্বোচ্চ। আর এইখানে যেগুলো আছে ভাই, আজকে তো সর্বনিম্ন একটা প্রাইস দিবেন।
জি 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 জি
সর্বনিম্ন বলতে কি পাইকারি রেটেই তো দিবেন?
পাইকারি রেট, মালের দাম কমছে, এই কারণে আজকে ভিডিওটা করা, ঠিক আছে।
আসলেই তো কমছে।
হ্যাঁ আসলে মালের দাম কমছে, এই কারণে ভিডিওটা করা।
আচ্ছা
আপনার ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, হ্যাঁ বেশি বেশি শেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা, কতটুকু কমছে এটা আমরা ভিডিওর ভিতরেই জানবো। আর পাঁচ দশ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা তো শুরু করতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আসতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথমে হলো আমি আপনার হ্যাঁ ভিডিওটা প্রথমে আমি হট কিছু কালেকশন দেখাই, যেগুলোতে বিক্রি করলে আপনি ভালো একটা প্রফিট পাবেন, ঠিক আছে।
আচ্ছা, যেমন
এই যেমন এটা রেট হলো মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা কিনা, এটা হলো দেখেন পিতলের কন্ট্যাক্ট পাঁচচল্লিশ টাকা কিনা, এটা রেট হলো আপনি খুচরা বাজারে বেচতে পারবেন দেড়শো থেকে দুইশো টাকা।
পাঁচচল্লিশ টাকা। তলার প্রাইস কত করে?
তলার প্রাইস হলো মাত্র নয় টাকা, নয় টাকা তলা, ঠিক আছে।
নয় টাকা তলা। আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া?
তারপরে হলো এক টাকায় কিনা বিশ টাকা বিক্রি, ফ্যানের রাবার এক টাকায় কিনা বিশ টাকা বিক্রি, ঠিক আছে।
ফ্যানের রাবার কত পিস আছে এখানে?
এখানে পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ পিস পঞ্চাশ টাকা। আচ্ছা
আচ্ছা, তারপরে হলো আপনার এই যে সুপার গ্লুপ আছে, সুপার গ্লুপ আছে, এর আগেরটা দেখাইলাম চার টাকা, আর এটা হলো মাত্র নয় টাকা দামিটা।
আচ্ছা, দামি। এটা তো বিশ পঁচিশ টাকা সর্বনিম্ন বিক্রি।
হ্যাঁ, সর্বনিম্ন বিশ পঁচিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে। একের ভিতরে সব ফোর গ্যাং, কালারিং আছে, সাদাও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন আপনি মাত্র একশো বিশ টাকায়।
এটা কালারিং
কালারিংটা হলো একশো পঁয়ত্রিশ টাকা। আর সাদাটা যেটা, এই যে সাদা, সাদা যেটা, এটা হলো মাত্র একশো বিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এর তো কোয়ালিটি হয়, আপনারটা কেমন হবে?
হ্যাঁ ইনশাল্লাহ কোয়ালিটি ভালো, পাঁচ বছরের গ্যারান্টি, এটা পাঁচ বছরের গ্যারান্টি, ঠিক আছে।
গ্যারান্টি থাকবে। আচ্ছা, তারপর কি আছে?
তারপরে এম কে ডিমার আছে ষাট টাকা, ষাট টাকায় এম কে ডিমার পাঁচ বছর গ্যারান্টি।
ষাট টাকা, একটু ভালোর ভিতর হবে।
একটু ভালোর ভিতরেও আছে, একটু ভালোর ভিতরে যদি নিতে চান, এই যে এটা আছে, এটা রেট হলো মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ হলো আইপিএস কন্ট্রোলার।
একশো চল্লিশ এগুলো আবার
এই যে একটা সুইচ, এই যে একটা সুইচ দেখছেন, টাস টাস করে আওয়াজ হয়, পিতলের কন্ট্রাক্ট, হ্যাঁ স্ক্রুটা পর্যন্ত পিতল। এটা হলো মাত্র ছয় টাকা পিস, ছয় টাকায় কিনা বিশ টাকা বিক্রি।
ছয় টাকা, হাতেরটাই ছয় টাকা।
হ্যাঁ, হাতেরটাই ছয় টাকা।
আচ্ছা,
তারপরে আমার কাছে ব্লু আছে, হ্যাঁ ব্লু হলো মাত্র ষাট টাকা পিস কিনা পড়বে, ঠিক আছে।
আর যেটা বলতেছেন রেট, এই রেট তো থাকবে।
লালও আছে, এই যে লালও আছে, একই দাম ভাই, ষাট টাকা, ষাট টাকা প্রাইস, হ্যাঁ ঠিক আছে।
লাল প্রাইস কত করে? ষাট টাকা, সেম টাকা। আচ্ছা, এর থেকে বেশি ভালো কি আছে কিনা?
এর চেয়ে ভালো গুলো এই যে আসতেছে, এই যে যেমন এই যে একটা সুইচ আছে পিতলের কন্টাক্ট, ব্রাশ কন্টাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
এটা রেট হলো মাত্র দশ টাকা কিনা পড়বে, দশ টাকা পিস কিনা পড়বে।
এটা আবার দশ টাকা।
ভালো মন্দ মিলে সব ধরনের মালই আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টেপ শুরু হবে কত থেকে আপনাদের?
টেপ হলো মাত্র একশো তিরিশ টাকা ডর্জন, ডর্জন।
ডজন
আবার সর্বনিম্ন আছে পঁচাশি টাকা, পঁচাশি টাকাও হ্যাঁ টেপ আছে।
পঁচাশি টাকায় টেপ হবে ডজন।
আচ্ছা, সুইচ আছে, সুপার স্টার সুইচ আছে, বেড সুইচ আছে, বেড সুইচ হলো মাত্র নয় টাকা, অনলি অন নয় টাকা।
আচ্ছা, নয় টাকা বেচছি।
এই যে এখানে আরো বেড সুইচ আছে, এই যে গিটার, গিটার বেড সুইচ, এই যে এটা তো আপনার ইন্ডিকেটর ছাড়া আছে, এই যে ইন্ডিকেটর সহ আছে।
ইন্ডিকেটর সহ কি হবে আপনার কাছে? আচ্ছা,
এই যে এটা হলো দশ টাকা একচল্লিশ পয়সা কিনা পড়বে আপনাদের, পার পিস কিনা পড়বে, ঠিক আছে।
পার পিস
নয় টাকায় টেস্টার, হ্যাঁ হাতেরটাই নয় টাকা, নয় টাকা দিয়ে শুরু হবে লোক আপনার নয় টাকা থেকে।
হাতেরটাই নয় টাকা। শুরু, আচ্ছা, শুরু হবে কত থেকে আপনাদের?
যারা নাকি নতুন ব্যবসা করবেন, খারাপ মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা
মালের রেট কমছে, এই কারণে আজকে ভিডিওটা করা, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি মাল হবে।
আপনি কোয়ালিটি ফুল মাল হবে, রেট কম পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, দুই মাথা আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ দুই মাথা আছে, এই যে দুই মাথা, একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, হ্যাঁ আপনার কোয়ালিটির উপরে নির্ভর।
কোয়ালিটির উপরে
এটা হলো তেরো টাকা, এটা হলো আঠারো টাকা, এটা হলো বিশ টাকা, ঠিক আছে।
তেরো টাকা। আচ্ছা, বিশ টাকা।
এটা হলো বিশ টাকা। আর অরিজিনাল চাইনা আছে, হ্যাঁ, অরিজিনাল চায়নাটা হলো মাত্র উনিশ টাকা, ঠিক আছে, উনিশ টাকা।
উনিশ টাকা।
আচ্ছা, তারপরে হলো এখানে আপনার এই যে গরমের ভিতরে আপনি যে কোনো ইয়া, এই যে হোল্ডার, হোল্ডার বিভিন্ন কালেকশন আছে আমার কাছে, বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা,
একটা কালেকশন আছে আপনার এই যে দুইশো ওয়াটের লাইট চব্বিশ ঘন্টা জ্বালাইতে পারবেন।
হোল্ডার শুরু হবে কত থেকে?
দুইশো ওয়াটের লাইট কি করতে পারবেন ভাই?
চব্বিশ ঘন্টা চলবে,
চব্বিশ ঘন্টা জ্বালাইতে পারবেন। এই দেখছেন পিতলের কন্টাক্ট যা আছে ভিতরে পিতল, ইভেন এটা হলো পয়েন্ট করা, ঠিক আছে, পয়েন্ট করা।
পয়েন্ট করা থাকবে।
আপনারা যা, এটা রেট হলো মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ডর্জন, এগারো টাকা ছেষট্টি পয়সা কিনা পড়বে, ঠিক আছে।
প্রাইস কত হবে এইগুলার? একশো চল্লিশ থাকবে। আচ্ছা, আর কালারিং যেগুলো আছে
কালারিং গুলো হলো একশো বিশ টাকা, দশ টাকা পিস কিনা পড়বে, ঠিক আছে, ডর্জন একশো বিশ টাকায় দশ টাকা পিস কিনা পড়বে।
ডজন থাকবে। আচ্ছা, ডজনের হিসাব বলতেছেন। ওকে,
আমার কাছে ব্ল্যাক আছে, ব্ল্যাক এরটাও নিতে পারবেন, ঠিক আছে।
ব্ল্যাক। আচ্ছা,
তারপরে আমার কাছে মাত্র ছয় টাকা পিস হোল্ডার আছে, মাত্র ছয় টাকা, বাহাত্তর টাকা ডর্জন, ঠিক আছে।
এটা আবার ছয় টাকা। আচ্ছা, তার যেইগুলো আছে তার শুরু হবে কত থেকে বলছেন?
তার হলো আপনার, তার সর্বনিম্ন হলো একশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, এটা তো জাহাজের নামে নাম।
হ্যাঁ, এটা হলো আপনার জাহাজের তার, ঠিক আছে, এক কালার, দুই কালার, তিন কালার, ঠিক আছে।
আচ্ছা, এটাও তো কেজি দরে দিবেন।
এটা হলো এটা হলো প্যাকেটে, প্রতিটা প্যাকেট হলো মাত্র এই যে এটা হলো পয়সা হিসাব, পয়সা হিসাব, এটা হলো বিক্রি হয় প্যাকেট হিসাবে, ঠিক আছে, আপনি কিনা পরে পয়সা হিসাব।
হ্যাঁ, পয়সা মানে পয়সায় কিনে টাকায় বিক্রি করবে।
জি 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 জি।
এখানে কয় হাজার পিস আছে?
এখানে হলো আপনার এক হাজার পিস,
একটু কম হইতে পারে।
কম হওয়ার চান্স নাই, বরঞ্চ পাঁচ দশ পিস বেশি হইব।
এটা ছোট সাইজ, বড় সাইজও তো আপনাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ, বড় সাইজও আছে, ছোট সাইজও আছে, সব ধরনের সাইজ আছে আমার কাছে।
মানে এমন তো বিষয় বিষয়টা যে শরীফা ইলেকট্রিকে আসলে মানে ইলেকট্রিক জগতের যা আছে সবই একসাথে নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ইলেকট্রিক কারেন্টের মাল যা পাইবেন, মানে সাজানোর জন্য যা যা দরকার সব ধরনের মাল পাইবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাল্ব আছে দেখতেছি ভাই, কালারিং।
বাল্ব বাল্ব দেখাইতেছি এইখানে, হ্যাঁ, এই যে গরমের জন্য কিছু ক্যাপাসিটার দেখাই আপনাদের, ঠিক আছে।
আচ্ছা,
গরমের সময় যে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার মাত্র এগারো টাকা থেকে স্টার্ট, এগারো টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
ছোট এগারো টাকা থেকে শুরু হবে। আচ্ছা আচ্ছা,
জিএফসি আছে, তারপরে হলো দশ বছরের গ্যারান্টি।
আর মালে ডিস্টার্ব থাকলে তো পরিবর্তন আছে।
হ্যাঁ, মানে ডিস্টার্ব থাকলে আপনি নতুন, আপনার নতুন ভাবে আপনি আপনার চেঞ্জ করে দিব।
আচ্ছা, আপনাদের তো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এটা ঢাকা গুলিস্তান।
জি জি, সুন্দরবনই ঢাকা গুলিস্তান, যারা দূর দূরান্ত থেকে আসবেন, Dhaka Gulistan Sundarban square super market একশো একষট্টি নাম্বার দোকান, শরীফা ইলেকট্রিক,
সরাসরি আসবে কিভাবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, চার নাম্বার গেট দিয়ে ঢুকবে, হাতে বাঁ দিকে এসে ডান দিকে এসে বরাবর আসার পরে যে এইখানে শরীফা ইলেকট্রিক, তারপরে না চিনলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে।
চার নাম্বার গেট দিয়ে ঢুকবে। হ্যাঁ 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 হ্যাঁ, স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যারা চিনবেন না তারা সরাসরি গুলিস্তান আসবেন, হানিফ ফ্লাইওভারের নিচে আইসা যে কোনো মানুষের জিজ্ঞেস করলে হইব যে সুন্দরবন স্কোয়ার মার্কেটটা কোনটা, আপনারা দেখাই দিব, বা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আরেকটা আছে, হ্যাঁ অনলাইনে দিতে পারবেন, যারা আসতে পারবেন না তারা কন্ডিশনে মাল নিতে পারবেন, তবে কিছু টাকা পেমেন্ট করতে হবে, বাকিটা মাল পাওয়ার পরে, মাল পাওয়ার পরে, ঠিক আছে।
আর ভাইয়া যারা আসতে আসতে পারবে না অনলাইনে কি নিতে পারবে? মাল পাওয়ার পরে ধরেন আজকে অর্ডার দিলে কত দিনের ভিতর মাল পৌঁছাবে?
আচ্ছা, আজকে অর্ডার দিলে মনে করেন যে একটা রাত্র আর কি লাগে, একদিন।
মানে কালকের ভিতর পৌঁছে যাবে।
হ্যাঁ, আজকে অর্ডার দিলে কালকের ভিতরে মাল পৌঁছায় দেবো, ঠিক আছে?
আচ্ছা, তারপর কি দেখবো?
আচ্ছা, টু পিন প্লাগ আছে। টু পিন প্লাগ হলো আপনার এই যে এই যে একটা টু পিন প্লাগ, এটা রেট হলো মাত্র আট টাকা।
আট টাকা।
আট টাকায় কিনা বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি, ঠিক আছে?
এটা তো কোয়ালিটি মাল, এর থেকে কম রেটে আছে কিনা?
আর কোয়ালিটি। তারপরে আবার এই যে আছে আরেকটা, হ্যাঁ আরেকটা আছে, এই যে এটা হলো মাত্র, এই যে দেখেন, এই যে একটা মাল, ঠিক আছে? এই মালটার দাম হলো মাত্র ছয় টাকা, ছয় টাকা, ঠিক আছে?
এটা আবার ছয় টাকা। ওকে, আর যেটা রেট দেখাচ্ছেন এই রেটে তো পাবে আশা করা যায়।
এটা জি হ্যাঁ ইনশাল্লাহ এই রেডি, এই রেডি পাইবো।
অনেকে বলে যে ভাই বলে একটা করে একটা, এমন হবে কিনা?
ওইগুলো লোক ভাই দেখা গেছে যে ভিডিও দেখে আসে, অন্য দোকান থেকে মাল নেয়, অন্য দোকান থেকে মাল নিলে এটা দুই দুই নম্বরই হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আমরা আর শরীফা ইলেকট্রিক এই মার্কেটে একটাই দোকান, একটাই দোকান, আপনি শরীফা ইলেকট্রিক থেকে মাল নেবেন।
আচ্ছা, একটাই
এই যে এটা রেট হলো আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। মাল মাল্টিপ্লাগ
এই যে এটার ভিতরে আছে আরেকটা, এই যে এটা হলো রেট হলো মাত্র পঁচিশ টাকা, কোয়ালিটি ভালো হবে, পঁচিশ টাকা।
এটা অনেক কোয়ালিটিও ভালো হবে, ইন্ডিকেটর সহ। আর মাল্টিপ্লাগ শুরু হবে কত?
মাল্টিপ্লাগ হলো সর্বনিম্ন শুরু আছে এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় মাল্টিপ্লাগ পাইতেছেন।
পঞ্চাশ টাকায়। এইগুলা খুচরা কেমন ছিল পঞ্চাশ টাকা নিয়ে?
এগুলো হলো খুচরা হলো আপনার একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা আছে, হ্যাঁ এই যে এটা হলো মাত্র পঁচানব্বই টাকা, ঠিক আছে?
পঁচানব্বই টাকা থেকে।
মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, কোয়ালিটির ভিতর নিলে সেগুলাও আছে নাকি?
হ্যাঁ সব মানে সব ধরনের কোয়ালিটি আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, আর মাল্টিপ্লাগ কিন্তু এখানে শেষ নয়, যে উপরে কিন্তু প্রচুর কোয়ান্টিটি মাল্টিপ্লাগ আছে।
জি জি জি। এটা হলো গা পঁচাত্তর টাকা, এটা হলো গা একশো তিরিশ টাকা, এটা হলো গা একশো তিরিশ টাকা, এটা হলো গা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভিডিও দেখে যদি কেউ চলে আসে, মাল্টিপ্লাগ হোক বা তার হোক, দুই এক পিস তো নিতে পারবে, যেটা ভেঙে দেওয়া যায়।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন, সরাসরি চলে আসবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
শুক্রবার বন্ধ থাকে শুধুমাত্র।
শুক্রবারে বন্ধ থাকে, ঠিক আছে?
ওকে, তারপর
ডিপি সুইচ আছে, ঠিক আছে? পাঁচ বছরের গ্যারান্টি, হ্যাঁ এই পাঁচ বছরের গ্যারান্টি দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে?
এইগুলা তো হেভি কোয়ালিটি হবে।
এই যে দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
আপনারা যারাই এই ব্যবসাটা করতে চান, যারাই নতুন উদ্যোক্তা, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা এই ব্যবসাটা একটা সুন্দর একটা ব্যবসা, এটা পচা গলার কোনো সিস্টেম নেই, এটা এটা পচেও না গলেও না, ঠিক আছে?
আর মাল মাল রিপ্লেস হবে। আচ্ছা
আচ্ছা, তারপরে হলো আপনার এই যে এখানে মনে করেন যে টুপিন প্লাগ, টুপিন প্লাগ তো দেখাইলাম আপনাদের, এটা আছে তিন টাকা থেকে স্টার্ট, টুপিন প্লাগ তিন টাকা থেকে স্টার্ট, তিন টাকা থেকে স্টার্ট, ঠিক আছে?
আচ্ছা, তিন তিন টাকা থেকে স্টার্ট হবে। আচ্ছা, বাসা বাড়ির জন্য যারা গ্যাং সুইচ নিতে চায়
বাসা বাড়ির জন্য যারা গ্যাং সুইচ নেবেন তাদেরকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, ভালো কোয়ালিটির যেটাই হোক সর্বোচ্চ ডিসকাউন্ট দিব আপনাকে।
ভালো কোয়ালিটি গুলো তো হবে। তো গ্যাং সুইচের বোর্ডটা দেখান তো ভাইয়া।
গ্যাং সুইচের বোর্ড হলো এই যে গ্যাং সুইচ এই জায়গায়ও আছে, তারপরে ওই যে ওই জায়গায়ও আছে, হ্যাঁ লাইট গুলো সব একটা একটা করে লোক, হ্যাঁ ভিন্ন রকমের আছে।
এইখানেও আছে জিএফসি, ভিন্ন রকমের থাকবে।
প্রত্যেকটা মালের আপনি ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি।
শুধু কি সানপ্লাস বিক্রি করেন নাকি আরো আছে?
সান না, সানপ্লাস আছে, পাকিস্তানি আছে, জিএফসি আছে, ডোসেন আছে, হ্যাঁ এই যে যেমন ইএস কোম্পানির আছে, ঠিক আছে?
আচ্ছা, সব ধরনেরই থাকবে, সব থাকবে।
সুপার স্টার মুপার স্টার যা আছে, সানপ্লাস, সানপ্লাসেরও আছে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, তারপরে হলো গিয়ে আপনার তার, হ্যাঁ তার হইলো গা যেটা নাকি আপনার হট আইটেম, যেটা নাকি লাভের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, তার তার কিন্তু ভাই এখানে প্রচুর কোয়ান্টিটি রাখছেন, এগুলার রেট গুলো আমাদের একটু শেয়ার করেন দর্শকদের উদ্দেশ্যে।
তার হইলো গা হ্যাঁ প্রচুর রেটগুলো হইলো গা শেয়ারগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশ কয়েল তার মাত্র চার হাজার টাকা।
এটা কিভাবে সম্ভব ভাই?
এটা লোকের সম্ভব ভাই। এটা লোকের কি জানেন, এটা হলো আমাদের লোকের সীমিত লাভ করি আমরা, অল্প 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 প্রফিট থাকে, এই অল্প প্রফিটের ভিতরেই আমরা এটা বিক্রি করি, ঠিক আছে?
অল্প প্রফিট থাকবে। আচ্ছা, এটা তো তামা হবে না, এগুলা বলেই দিচ্ছেন কেমন হবে।
তামা না, এটা লোকের চায়না তামা। হ্যাঁ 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 বলে দিয়েছে, এটা হলো চায়না তামা।
আর ববিন সহকারে নিলে
আচ্ছা, ববিন সহকারে ববিন লোক মাত্র তিন টাকা তিরিশ পয়সা, মানে তিনশো তিরিশ টাকা একশো গজ মাল ববিন সহ নিতে পারবে।
ববিন সহ নিতে পারবে।
একটা ববিনের দামই আছে দুইশো টাকা, ঠিক আছে?
আর এই ছোট ববিন যেগুলো আছে,
এই যে ছোট ববিনের লোক আপনার এই যে এটা আছে, এই যে ছোট ববিন আছে, এটা লোক আপনার কিনা পড়বে। এর আগের ভিডিওতে যেটা যেটা আমি দেখাইছি, এটা হলো সাইজ আছে, হ্যাঁ এটা হলো সত্তর ছিয়াত্তর, চিকন মোটা থাকে, ঠিক আছে?
আচ্ছা চিকন মোটা থাকবে। আচ্ছা,
এটার দাম হলো মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিন টাকা তিরিশ পয়সা গজ কিনা পড়বে, ঠিক আছে?
তিনশো তিরিশ টাকা পুরা ববিন সহ।
পুরো ববিন সহ। তারপরে আমার কাছে, হ্যাঁ আমার কাছে ধরেন এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা কয়েল, একশো পঞ্চাশ টাকা কয়েল।
আচ্ছা, লতা বা এফটি যেগুলো আছে এগুলো আবার একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন গ্যাস দেখছেন, মোটা গ্যাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একশো পঞ্চাশ টাকা আছে, এটা আছে, এটা হলো তিনশো নব্বই টাকা কয়েল, তিন টাকা নব্বই পয়সা গজ কিনা পড়বে, তিনশো নব্বই টাকা, তিন টাকা নব্বই পয়সা গজ কিনা পড়বে।
এইগুলো দেখান তো ভাই। তিনশো নব্বই টাকা।
আচ্ছা, এটার ভিতরে এই যে আরেকটা আছে, এটা হলো চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পড়বে, মানে চারশো পঞ্চাশ টাকা কয়েল, ঠিক আছে?
আচ্ছা, সাড়ে পার কয়েল।
আচ্ছা, তারপরে হলো আমার কাছে আর্থিং এর তার আছে, আইপিএস এর তার আছে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, তারপরে হলো আপনার এখানে যারা নতুন উদ্যোক্তা, যারা নাকি ব্যবসা খুঁজে পাইতেছেন না, ব্যবসা করতে হবে বা টাকা নিয়ে বসে রয়েছেন ব্যবসা করতে পারতেছেন না, আমি আপনাদেরকে বলি যে এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, এই ব্যবসার ভিতরে কোনো পচা গলার কোনো সিস্টেম নেই, কোনো সুযোগ নেই।
আচ্ছা, সুযোগ নাই।
আবার অনেকে আছে যে ভাবতে পারেন যে ভাই আমি মাল নিলাম বিক্রি করতে পারি নাই, না করতে পারলে তিন মাস দেখবেন, তিন মাসের ভিতরে যদি না পারেন আমার মাল আমারে দিয়া আপনি টাকা ফেরত নিয়ে যাবেন।
আচ্ছা, মানে ইলেকট্রিক মাল ফেরত দিয়ে টাকা নিতে পারবে, মানে মানে এই আস্থা শরীফা ইলেকট্রিক দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে এই সিস্টেম আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো অবশ্যই থাকবে ভিডিওতে রেকর্ড, ঠিক আছে?
আর ভিডিও তো রেকর্ড থাকতেছে। আচ্ছা
আচ্ছা, তারপরে লোকে আমার কাছে সিরামিকের কাট আউট আছে, সিরামিকের কাট আউট আছে, যারা অটো রিক্সা চার্জ দিতে চান, হ্যাঁ সেই জিনিসটাও আমার কাছে আছে।
আচ্ছা, কাট আউট
এই যে সিরামিকের, হ্যাঁ এটা পড়বে না, কারণ এটা তো পাথর, পাথর তো এটা পুরো কোনো সুযোগ নেই, ঠিক আছে?
চব্বিশ ঘন্টা লোড নিলেও পুড়বে না, পাথর পুড়বে না। ভাই কেজি দরে যে তার গোলা আছে।
কেজি দরের তার হলো গা এই যে, এই যে তার, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো গা মাত্র কিনা পড়বে আপনার তিনশো নব্বই টাকা কেজি, এক কেজি।
এক কেজি কেজি
এটা কিনা পড়বে হলো গা তিনশো সত্তর টাকা কেজি, এটা কিনা পড়বে তিনশো নব্বই টাকা কেজি, ঠিক আছে?
কেজি। আচ্ছা, উপরেরটা
আর এটা হলো গা কিনা পড়বে চারশো আশি টাকা কেজি। এটা হলো অটো রিক্সার ওয়ারিং এর জন্য, ওয়ারিং এর জন্য, ঠিক আছে?
ওয়ারিং এর জন্য, ওইটা একটু ভালো মানের ভিতরে হবে।
মাত্র ষোলো টাকায় লাইট, মাত্র ষোলো টাকায় লাইট, চিন্তার বিষয় নাই ভাই, মাত্র ষোলো টাকায় লাইট দিতেছি আমরা।
ষোলো টাকায় লাইট থাকবে। আচ্ছা, তারপরে আর কি আছে? হাতেরটাই ষোলো টাকা। আর কালারিং
হ্যাঁ, তারপরে হলো ডিম লাইট, ডিম লাইট আছে। তারপরে হলো আপনার ভাই মাত্র সত্তর টাকা এসিডিসি ভাই।
এসিডিসি জ্বলবে?
এই যে ভাই
জ্বলছে কিন্তু, আর এই রেটেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 সত্তর টাকার ভিতরে থাকবে।
ওকে, সত্তর টাকার ভিতরে থাকবে এইগুলা। আর একটু কোয়ালিটি নিলে সেইগুলা।
কোয়ালিটি নিলে সেগুলো হলো, এগুলো হলো এসিডিসি দুইশো পঞ্চাশ টাকা আছে, একশো ষাট টাকা আছে, বিভিন্ন প্রাইজের বিভিন্ন রেট।
আচ্ছা,
এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি।
বিভিন্ন গ্যারান্টি
এটা রেট হলো মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর।
আরেকটা আছে সিক্স মান্থ, এই যে এটা হলো আপনার অটো হোল্ডার, ঠিক আছে, মানে সেন্সর হোল্ডার বলে এটাকে, হ্যাঁ সেন্সর হোল্ডার বলে।
আচ্ছা, মোশন সেন্সর, মানুষ মানুষ দেখলে লাইট জ্বলবে।
এই সেন্সর হোল্ডারও আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন।
এটার প্রাইসটা হলো আপনার, এটা হলো মাত্র একশো সত্তর টাকা।
আগে তো একশো আশি নব্বই ছিল রেট,
না, আগে এটা রেট ছিল দুইশো আড়াইশো টাকা, কমছে এই কারণে তো মালের রেট কমছে, এই কারণে এই ভিডিওটা করা।
এখন আরো রেট কমছে,
যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন, ব্যবসা আমাদের কাছ থেকে কইরা নিতে পারবেন। আপনি যে যত পুঁজি আছে, যে পুঁজিটাই আছে ওই পুঁজি দিয়ে আপনি ব্যবসা শুরু করেন। আল্লাহর রহমতে ব্যবসা হইল কি জানেন ভাই, একটা পবিত্র জিনিস। ব্যবসায় আজকে এক হাজার টাকা বেচছেন, কালকে দশ হাজার টাকা বেচবেন। এটা এটার সিস্টেমটাই এরকম।
এমনই হবে। আর ভাইয়া এটা অনলাইনে কিন্তু চারশো টাকা বিক্রি করে, আর আপনাদের থেকে নিলে একশো, আর এই রেটেই নিতে পারবে।
হ্যাঁ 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 একশো সত্তর টাকা মাত্র এই রেটই নিতে পারবে। এক পিস লাগুক, দুই পিস লাগুক, তিন পিস লাগুক, ঠিক আছে ভাই।
সার্কিট ব্রেকার কত ভাই?
সার্কিট ব্রেকারের লোকের সর্বনিম্ন সত্তর টাকা থেকে স্টার্ট।
মানে হাতেরটাই সত্তর।
হাতেরটাই হাতেরটাই সত্তর টাকা। এটা লোকের এলজি,
আচ্ছা, আর এটাই তো আপনার ময়লা আছে, এটা তো স্যাম্পল, এই জন্য বলেই দেই।
হ্যাঁ হ্যাঁ এটা স্যাম্পল, এটা সমস্যা নেই। এটা লোকের ইনটেক মাল পাবেন। এই যে এটা আছে এবিবি, এবিবি এবিবি হলো আপনার অরিজিনাল জার্মানির।
এটা কি,
এই যে অটো হান্ড্রেড পার্সেন্ট অটো পড়বে, যেটা সত্তর টাকা এটা অটো পড়বে না, না না না, আমি বলেই দিই ভিডিওতে, ঠিক আছে।
এটা তো অটো পড়বে, পড়বে না। আচ্ছা
এটা রেট হলো মাত্র একশো চল্লিশ টাকা। তারপরে আছে লিগ্রেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আছে হলো জিএফসি পাকিস্তানি, এই যে বারো বছরের গ্যারান্টি, হ্যাঁ বারো বছরের গ্যারান্টি, ঠিক আছে।
পাকিস্তানি সার্কিট ব্রেকার বারো বছর গ্যারান্টি। আচ্ছা,
এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো দশ টাকা। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অটো ঠিক করবে, ঠিক আছে।
একশো দশ। আচ্ছা, GFC super circuit.
Super star আছে, জিএফসি আছে, হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এই যে ইয়া আছে, এই যে ডিপি সুইচ আছে,
এগুলো একটু কোয়ালিটির ভিতর হবে,
হ্যাঁ এই যে দেখেন না, আপনার টিপটা দেখেন না, হ্যাঁ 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 এটা হলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
মানে টাস টাস করে শব্দ হবে কিন্তু। প্রাইস কত ভাই?
রেগুলেটর হলো আপনার একুশ টাকা থেকে স্টার্ট, একুশ টাকা একুশ টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
রেগুলেটর ছোটগুলা, রেগুলেটর একুশ টাকা থেকে স্টার্ট হবে। আচ্ছা,
তারপরে হলো কনিং বেল আছে, কণা, ঠিক আছে, আজান আছে, সালাম আছে, ফোটন আছে, গানের আওয়াজ আছে, সব ধরনের আওয়াজ এটাতে আপনি পেয়ে যাবেন, ঠিক।
সব আছে। শুরু কত থেকে হয় কলিং বেল?
এটা হলো সর্বনিম্ন হলো আপনার পঁচাশি টাকা থেকে স্টার্ট, পঁচাশি টাকা থেকে স্টার্ট।
কলিং বেল শুরু হবে।
এই যে আরেকটা মাল্টি আছে, আনকমন একটা জিনিস ভাই, এই যে মাল্টি, এই যে দুই সাইডে টুপিন মুপিন দিয়া, এই দেখেন সুন্দর একটা মাল্টি।
এটা আবার কি ভাই? ভাঁজ করতে পারবেন, ঘোরাইতে পারবেন,
এটা রেট হলো মাত্র তিরিশ টাকা।
Unique multi.
এটা হ্যাঁ, এটা একদম লেটেস্ট মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মাত্র তিরিশ টাকায় আপনি এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
একসাথে তিনটা মোবাইল চার্জ করতে পারবে, লাইট জ্বালাইতে পারবে, তিরিশ টাকা।
হ্যাঁ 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 তিরিশ টাকা।
ওকে, তারপরে আপনার কালারিং যে,
তারপরে হলো আপনার এই যে ঘর ওয়ারিং এর জন্য, যারা ঘর ওয়ারিং এর জন্য এই যে পেরেশানিতে আছেন কিভাবে কি কিনবেন, এলাকাতে যদি একটা বিল করান আপনি এক লক্ষ টাকা, এই সেম বিলটাই আমার কাছে এসে যদি করেন তাহলে আপনার আমি এই যে মাত্র পঞ্চাশ হাজার টাকায় ওই মাল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে শরীফা ইলেকট্রিক এই আস্থা দিচ্ছে।
জি জি জি, পঞ্চাশ হাজার টাকায় মালটা দিয়ে দেবো।
আর কত কাজেও তো ইনশাল্লাহ মিল থাকবে ভাই।
মিল কাজে কর্মে ইনশাল্লাহ মিল থাকবে, মিল থাকবে না কেন ভাইয়া? যেমন কালারিং হোল্ডার হলো বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন প্রাইজের বিভিন্ন রকমেরই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, কালারিং, আচ্ছা
সর্বনিম্ন পঞ্চান্ন টাকা থেকে স্টার্ট, পঞ্চান্ন টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
পঞ্চান্ন টাকা থেকে। ওকে,
আচ্ছা, তারপরে হলো গা আপনার তারের তো দেখাইছি, তার তো দেখাইছি, তারের লোক আপনারা যারা নাকি দূর দূরান্ত থেকে আসবেন একটা বিল্ডিং করার জন্য, আপনি সরাসরি প্রবাসী ভাইদেরকেও বলি, আপনি সরাসরি আমাদের দোকানে চলে আসেন।
আচ্ছা
আপনি মাল আল্লাহর রহমতে খুবই চিপ রেটে আপনি আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
ওকে, দেখালেন বা বললেন এতক্ষণ সব তো কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সব কথায় কাজে যদি মিল না থাকে যাতে আপনি আমার ভিডিও আর কোনোদিন করেন না, ঠিক আছে?
ওকে, আচ্ছা, আর আসতে না পারলে ভিডিও কলে দেখেও মাল নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে। তবে সরাসরি আসলে কি জানেন, নতুন অবস্থায় যারা নতুন উদ্যোক্তা তারা সরাসরি আসলে একটা জিনিস ভালো কি, তারা আইসা দেখা আবার ব্যবসায়িক কিছু টিপস আছে এগুলো আমরা শিখাই দিতে পারব, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিখাই দিতে পারবে। এটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market.
জি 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 জি
এতক্ষণ শরীফা ইলেকট্রিকে আসছিলাম, আর যেটা বললাম বারবার যে ভাই আস্থার একটা ব্যাপার স্যাপার আছে, ওইটা সর্ব শতভাগ মিল পাবে।
জি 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 আর জি ভাই, আর একটা কথা বলি যে ভাই, আমি সবসময় বেকার ভাইদের জন্য, যারা ব্যবসা করতে পারতেছে না, ব্যবসা খুঁজতেছে, এদের জন্য আমি ভিডিওটা করি, ঠিক আছে? এটারে আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আপনার ধারায় আরেকজন মানুষ এই ব্যবসাটা করার জন্য আগ্রহী হবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।